আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে আমি ভিডিও ধরি নেই, তো অনেক কাজ ছিল। তো আজকে আমাদের বাবুর বার্থডে, কাজ করছি দেখে আমি ভিডিও করতে পারি নাই। আজকে অনেক রান্না বাড়া হয়েছে বাসায়, তারপরে বাহিরে অনুষ্ঠান আমাদের, তো আমরা সেখানে যাব। তো সেখানে গেলে তারপরে আবার ভিডিও ধরবো, ঠিক আছে? তো আমরা সবাই রেডি হয়ে গেছি, বাবুকে রেডি করানো হচ্ছে। তো গিয়ে আমি আবার ভিডিওটা অন করবো। গেস্ট আসা শুরু করছে বাসায়, তাদেরকে নিয়ে আমাদের রেস্টুরেন্টে যেতে হবে। রেস্টুরেন্টে আমাদের প্রোগ্রামটা, তো রেডি হয়ে যখন যাব তখন আবার দেখাবো আপনাদেরকে। জি।
ড্রেস পরে।
মাম্মা, ওয়াও, সেই একটা ড্রেস পরেছে। আমাদের প্রোগ্রামটা এখানেই হচ্ছে, আমরা চলে আসছি। হ্যালো, সবাই চলে এসেছি। আমাদেরকে সবাই রিসিভ করো। দাঁড়াও দিচ্ছি, এই যে এটা খোলা আছে। আমাদের বাবুর জন্মদিনের কেক দেখেন।
এই যে আম্মু, বাবা এইদিকে, এই যে এটা, এটা এইদিকে, এটা কি? বাবু, বক্সটা কই? বক্সের মধ্যে তো ছিল ছুরিটা উপরে।
বক্সের উপরেই ছিল।
বক্সের উপরে ফেলাই দিছি।
ফালাই দিছে আলা কেক, ছুরি।
বক্সের মধ্যে ওই যে ছুরি, ওই যে ছুরি,
ছুরি ই দিয়ে পলিথিন দিয়ে ই করা আছে।
এই যে। এটা কে? এটা কে?
এখানে বসাই।
এই যে।
বসাই দাও, এখানে বসাই দাও।
তুমি ধরো।
দইটা, দইটা ডাক দে।
এই দইটা তুই এদিকে এসে দাঁড়া, এই সাইড, এই সাইড দাঁড়া। এই সাইড, এই সাইড দাঁড়া। দইটা, এই দইটা, এই সাইড এই সাইড দাঁড়া, এই সাইড, রিয়ানের সাথে এসে দাঁড়া। ছোটদের সামনে দাও আর বড়রা পিছে দাঁড়াও।
তাড়াতাড়ি করো, পরে আবার কান্না শুরু করবো, এদিকে কান্না শুরু করছে বেশি লোক দেখলে।
বাবা, বাবা, হ্যাঁ।
এই যে নানু, এই যে নানু। এই যে নাচে,
নাচে, নাচে, নাচে।
নাচো, নাচো। নাচো, নাচো।
হয়েছে। হ্যাঁ, এখন কুপটা দিয়ে লাও মা।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে আম্মু।
কাটো, এটা কাটো। এটা কাটো, ধরো।
নিজেরে কাটতে কষ্ট
বসায় দাও, বসায় দাও, বসায় দাও, বসায় দাও।
হ্যাঁ, হ্যাঁ, কোন রকম হাত ধরো, হাত চাকু ধরা লাগবে না, আমার হাত ধরো।
বসায় দাও।
হ্যাঁ,
ডাকে ডাকে না না ডাকে।
Cake tata tata.
হয়ে গেছে, হয়ে গেছে, তালি দাও, তালি দাও।
এই পড়ে আইতাছে গা।
আর মুখ দেখে গেছে তো,
মুখ দেখে গেছি গা।
আবার আবার হয় নাই।
এই যে
আম্মু আম্মু এই যে
এই
পিস করার দায়িত্ব একজনের দিয়ে দেই।
যাও, কে ভালো কাটতে পারো যাও।
কাটতে পারি না।
Ice cream, ice cream, এই যে নানা খাই।
এই যে আমি খাবো, আমি খাবো।
গায়ে লাগছে।
টিস্যু বক্স রাখো।
আমাদের জন্মদিনের অনুষ্ঠান দেখেন কত সুন্দর একটা জায়গায় হচ্ছে।
আচ্ছা, এখানে পিস করে দিলে হইব, পিস করে
যার যার হাতে টিস্যু দিয়ে নিয়ে নিবে।
টিস্যু দিয়ে নিয়ে নিবে।
খোকন কাটো তো হিসাব করে, একটা রো এইভাবে কাটো, এটা 10-12 পিস করে করো।
তুমি তুমি কাটো, তুমি কাটো।
না খোকন
পারবে না, খোকন ভাই পারবো।
এদিক দিয়ে শুরু করবে। একজন একটা হাতে নিয়ে নাও।
খাবার দিস না মানে?
এই নাও, নাও হাতে নাও, হাতে নাও।
ভালো হইছে।
যান ভাবি, হ্যাঁ বাইরে নিয়ে শুনেন গেছেন না তো যান।
ইনশাল্লাহ। আমাদের রেস্টুরেন্টের প্রোগ্রাম শেষ, তো বাসায় যাচ্ছি।
To be famous, so we make her famous.
জুতা হারাই গেছে?
আমারটাও।
কোথায় রাখছি দেখো।
আমারটা কই? আমার জুতো কই? এমনি আসি।
আমরা রাত্রে বিদায় নিতে আসছি এখন।
আমার জুতা কই?
গুড নাইট বলতে আসছি আপনাদেরকে। সারাদিন অনেক দৌড়াদৌড়ি হইলো, কেক কাটাকাটি হইলো।
দুইটা কেক।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, দুইটা কেক, ওইটার না ভিডিও করি নেই, আরেকটা যে কাটলাম রাত্রে। আচ্ছা, আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, RJB ব্লগের সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট।